কানপুর টেস্টে 7 উইকেটে জিতে বাংলাদেশকে ধবল ধোলাই করেছে ভারত। দুই ম্যাচের টেস্ট সিরিজ 2-0 ব্যবধানে জিতে নিয়েছে স্বাগতিকরা। সর্বমোট 9টি দ্বিপাক্ষিক সিরিজ খেলে 8টি জয় পেয়েছে ভারত। টেস্ট ক্রিকেটের ইতিহাসে এই নিয়ে পঞ্চমবার ভারতের কাছে ধবল ধোলাই হলো বাংলাদেশ। গ্রিন পার্কে দ্বিতীয় ইনিংসে মাত্র 146 রানে অল আউট হয় বাংলাদেশ। এতে মাত্র 95 রানের লক্ষ্য পায় ভারত। এই স্টেডিয়ামে এর আগে চতুর্থ ইনিংসে সর্বোচ্চ 82 রান তাড়া করে টেস্ট জয়ের রেকর্ড ছিল। এবার 95 রান তাড়া করে ম্যাচ জিতে নতুন রেকর্ড করেছে ভারত। 45 বলে 51 রান করে তাইজুল ইসলামের বলে সাকিব আল হাসানের হাতে ক্যাচ হন যশস্বী জয়সওয়াল। জয়ের জন্য তখন দরকার মাত্র 3 রান। এরপর বিরাট কোহলি ও ঋষান্ত পান্তের ব্যাটে জয় নিশ্চিত করে ভারত। মঙ্গলবার 2 উইকেটে 26 রান নিয়ে পঞ্চম দিনের খেলা শুরু করে বাংলাদেশ। দিনের তৃতীয় ওভারে আউট হয়ে যান মুমিনুল হক। রবিচন্দ্রন আশ্বিনের বলে সুইপ করতে গিয়ে লেগ স্লিপে লোকেশ রাহুলের হাতে ক্যাচ হন বাঁহাতি ব্যাটার। প্রথম ইনিংসে 107 রানে অপরাজিত থাকা মুমিনুল দ্বিতীয় ইনিংসে ফেরেন মাত্র 2 রানে। সাদমান ইসলামের সঙ্গে 55 রানে দারুণ জুটি করে আউট হন নাজমুল হোসেন শান্ত। ইনিংসের 28তম ওভারে দলীয় 91 রানের মাথায় রবীন্দ্র জাদেজার বলে বোল্ড হন তিনি। 37 বলে 19 রান করে সাজঘরে ফেরত যান বাংলাদেশ অধিনায়ক। ব্যাক টু ব্যাক বোলিংয়ে এসে লিটন দাসকে তুলে নেন জাদেজা। ডানহাতি ব্যাটারকে উইকেট রক্ষক ঋষভ পান্তের হাতে ক্যাচ বানান ভারতীয় স্পিনার। দশম উইকেটে 16 রানের জুটি করেন মুশফিকুর রহিম ও খালেদ আহমেদ। বুমরার বলে 63 বলে 37 রান করে মুশফিক বোল্ড হলে ইনিংস শেষ হয় বাংলাদেশের। বাংলাদেশের দ্বিতীয় ইনিংসে ভারতের হয়ে 3টি করে উইকেট নেন রবিচন্দ্রন আশ্বিন, জাসপ্রীত বুমরাহ ও রবীন্দ্র জাদেজা।